কান্নায় ভেঙে পড়ল Neymar junior.
Alisson Liverpool,
ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করল কোচ কার্লো আনচেলত্তি। সেখানে পুরাতন অনেক খেলোয়াড়কে দলে ফেরালেও থাকেনি Neymar junior.
Bento Al Nassr.
Casemiro, Richarlison, Antony এদের সবাইকে দলে ফেরালেও দলে কোথাও নাম নেই ব্রাজিলিয়ান ভক্তদের ও ব্রাজিলের প্রাণভোমরা নেইমার জুনিয়র। দীর্ঘদিন পরে নেইমার জুনিয়রের দলে ফেরার আশা ভঙ্গ হওয়া নেইমার জুনিয়রের কান্না ও কার্লো আনচেলত্তির দলে ক্যাসিমেরো, অ্যান্টনিদের সঙ্গে কোন কোন খেলোয়াড়রা রয়েছেন সেই সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। সামনে জুন মাসে ব্রাজিল দুটি দুই হাজার ছাব্বিশ সাল বিশ্বকাপের বাছাই পর্ব ম্যাচ খেলবে। এই ম্যাচ দুটি খেলবেন ছয় জুন ইকুয়েডর বনাম ব্রাজিল এবং এগারোই জুন প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিল মুখোমুখি লড়াই করবেন। এই দুই ম্যাচকে সামনে রেখেই বস কার্লো আনচেলত্তি নতুন কোচের দায়িত্ব পেয়েই স্কোয়াডও ঘোষণা করে ফেলেছেন। শুরু থেকে যদিও নেইমারের আশা জাগিয়েছিল ফুটবল প্রেমীদের মধ্যে, তবুও শেষ মুহূর্তে গিয়ে নেইমার প্রেমীদের কাঁদালো আনচেলত্তি। যদিও দলে নেইমারকে রাখেনি, তবুও ব্রাজিলের পুরাতন অনেক খেলোয়াড়কে ফিরিয়েছেন দলে। কার্লো আনচেলত্তির পছন্দের খেলোয়াড় ক্যাসিমেরোকেও দলে রেখেছেন। কার্লোর ঘোষিত প্রাথমিক স্কোয়াডে পঁচিশ সদস্যের মধ্যে জায়গা পেয়েছেন গোলরক্ষক হিসাবে আলিসন বেকার, বেন্তো এবং হুগো সাইজা এবং ডিফেন্স লাইনে রয়েছেন Danilo, Baldanson, Alex Sandro, Carlo Augusto, Wesley, Alexsandro, Bernardo, Leo Ortiz ও মার্কিনিউজ। মিডফিল্ডারে রয়েছেন Andreas Pereira, Andre Santos, Bruno Guimaraes, Casemiro, Ederson এবং রেইসন এবং ফরওয়ার্ড লাইনেও রয়েছেন নতুন চমক নেই Rodrygo, Antony, Estevao, Martinelli, Cunha, Raphinha, Richarlison, Vinicius Junior. Carlo Ancelotti এখন নতুন অপেক্ষার যাত্রায় রয়েছেন Neymar junior. Hexa mission complete করতে অনেক দ্রুতই নেইমারকে ফিরিয়ে আনবে কার্লো আনচেলত্তি ও ব্রাজিল দলে।